cuet গেটের সামনে, আর এ হচ্ছে চুয়েটের বর্তমানে যে নতুন গেটটা হয়েছে। ঘড়িতে সময় বাজে কত? 3টা বেজে 51 মিনিট। পাহাড়তলি cuet. আর এটা হচ্ছে raozan এর একেবারে শেষ সীমানা। এই যে cuet গেটের সামনে, আর এ হচ্ছে চুয়েটের বর্তমানে যে নতুন গেটটা হয়েছে সেটার ভিউ খুবই সুন্দর লাগে দেখতে। আর সামনে হচ্ছে ইমাম গাজ্জালি কলেজ। আর একটু পরে raozan এখানে শেষ হবে এবং সেখান থেকেই রাঙ্গুনিয়া শুরু। অর্থাৎ raozan এর তো দুটো পাওয়ার প্ল্যান্ট, দুটা পাওয়ার প্ল্যান্টের মধ্যে একটা raozan পাওয়ার প্ল্যান্ট নামে পরিচিত, আর একটা তাপবিদ্যুৎ নামে পরিচিত। আর এই যে এই ইনকিউবেটরটা খুবই সুন্দর লাগে দেখতে, অনেক দূর থেকে দেখা যায়। আর সামনে হচ্ছে আমাদের তাপবিদ্যুৎ, যেটা আগে বিদ্যুৎ কেন্দ্র ছিল, নতুন করে বিদ্যুৎ কেন্দ্র যেটা হয়েছে সেটা হচ্ছে raozan পাওয়ার প্ল্যান্ট। আর এই যে তাপবিদ্যুতের যেটা পাওয়ার প্ল্যান্ট বলে সেটা তো আগে থেকেই ছিল, ছোটোবেলা থেকেই জেনে আসছি। সেটার এরিয়াটা হচ্ছে এখান থেকে শুরু, এবং এইদিকে ডান পাশে যদি যান, ডান পাশে যাইলে কিন্তু একটা ঝর্ণা দেখতে পারবেন। অর্থাৎ এখানের ওয়েস্ট পানি যেটা সেটা চলে যায়, সেটা দেখতে অনেকটা ঝর্ণার মতো লাগে। তো সামনে যায় হচ্ছে raozan শেষ, এবং আমরা রাঙ্গুনিয়ায় প্রবেশ করব। এই যে তাপবিদ্যুতের প্রবেশ মুখটা হচ্ছে এদিকে, দুইটা স্পিড ব্রেকার আছে। খোদা হাফেজ raozan উপজেলা। এবং স্বাগত হবে কোথায়? স্বাগত হচ্ছে রাঙ্গুনিয়া। ওকে, এই মুহূর্তে রাঙ্গুনিয়া চলে আসি। তো রাঙ্গুনিয়া এবং raozan থেকে যারা দেখছেন তারা একটা কমেন্টস করে যাবেন। তো ভাইগুলোকে দেখতে যাই কারা কারা রাঙ্গুনিয়া এবং raozan এর মধ্যে আছেন। তো আমি যাচ্ছি হচ্ছে কাপ্তাইয়ের উদ্দেশ্যে। তো টাটা, যাই হচ্ছে, তারপরেই দেখা হচ্ছে।